सोना कितना सोना है, सोना जैसे तेरी मन सुंदर सुंदर कहती हो दीवाने दिलबर ला ला।
হ্যাঁ।
Hello, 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 hello. Bapi comedy, hello Bapi comedy, কেমন আছো? কে? হুম? বাপি কমেডি?
দেবনাথ, দেবনাথ।
না তো।
দেবনাথ।
না, অন্য কোথাও লেখা আছে। হাই মুন্না ভাই, কেমন আছো? সুশান্ত দাস, হ্যালো সুশান্ত, কেমন আছো? বাপি কমেডি, ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, তোমার নাম কি বাপি দেবনাথ? হাবড়ায় বাড়ি তোমার? বাপি কমেডিকে জিজ্ঞাসা করছি, তোমার নামটা তো সুন্দর রেখেছো, বাপি কমেডি। আচ্ছা, ভালো আছো। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে মুন্না ভাই। তোমার সবাই ভালো আছে বাড়ির? কেশব দা, হাই কেশব দা, কেমন আছো? হ্যালো, দীঘাতে কত করতো বাবা, ভালো, একদম একদম, very nice, thank you. Gopal Debnath, hello, কেমন আছো ভাই? না, বাপি জানা, বাগনান বাড়ি। তোমার বাড়ি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সো সরি বাপি কমেডি, আমি ভেবেছিলাম বাপি দেবনাথ আমার খুব চেনা একজন ভাই, হাবড়াতে বাড়ি, তা আমি তাকেই ভেবেছিলাম। সো thank you, তুমি রিপ্লাই করেছো, খুব ভালো লাগলো। তোমার বাড়ি বাগনান, আমার বাড়ি অশোকনগর গো ভাই। ভালো আছো তুমি? ভালো, হ্যাঁ আমি ভালো আছি। তুমি কি করছো বাপিদা, মানে গোপাল ভাই এখন কি করছো?
কেশবদা বলছে কোথাকার হোটেলে ছিলে? আমি বললাম তো কেশব দা, ছিলাম হোটেল হিন্দুস্তান। বলে কি দিয়ে বলো, দিনকাল কেমন যাচ্ছে? ভালো গো। ভিডিও ফেসবুকে আপলোড কম দিচ্ছ কেন এখন? হ্যাঁ, একটু কম দেয়া হচ্ছে গো। এই তো বসে আছি। ও আচ্ছা আচ্ছা, একটু ভিডিও ফেসবুকে আপলোড কম দিচ্ছি, বোঝোই তো, ঘুরে এসি, মানে একটু শরীরটাও একটু খারাপ আছে, এর জন্য ভিডিওটা আপলোড কম দেওয়া হচ্ছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। বা সুন্দর তো সুশান্ত দা, সুন্দর সুন্দর। আরে কেশব দা, তুমি ওখানে যাও, অনেক নয়া নয়া হোটেল পাবে। ও বৌদি কেমন, তোমার বাড়ি কোথায় গো? অশোকনগর গো। Thank you so much like করার জন্য। ও মিষ্টি বৌদি, কোথায় কেমন আছো? ভালো আছি। সন্দীপ সরকার, আচ্ছা। বাবু স্টুডিও, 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 আচ্ছা। ডিনার হ্যাঁ হয়ে গেছে গো ভাই। দাদা কোথায়? দাদা পাশেই আছে। এখন ফেসবুকে লাইভে আসো না কেন? কি বলতো ভাই, একটু শরীরটাও খারাপ আছে, তার মধ্যে ঘুরে এসেছি, বোঝোই তো, ঘুরে এসেছি। শরীরটা একটু খারাপ আছে, তার মধ্যে কি বলতো এখন আর টাইম পাই না, কিন্তু ইচ্ছা আছে আজকে একটু লাইভে যাওয়ার। আজকে তো রাতও হয় দেখি, আর 10 মিনিট হলেও লাইভে যাব।
You're looking love and like, thank you. ভালো থেকো। ওকে, গুড নাইট, তবে ভালো থাকবেন, জয় হিন্দ। আচ্ছা, জয় হিন্দ মুন্না ভাই, ভালো থাকবেন, সুস্থ হ্যাপি থাকবেন। হ্যাঁ, thank you. আরে ভাই কেশব দা, আমার হোটেলের নামটা তোমার জান, কতবার বলবো? Hindustan hotel, Hindustan hotel, Hindustan hotel. শরীর ভালো আছে এখন? একটু ভালো আছে। সুস্মিত, সুমিত দেবনাথ, হ্যালো, কেমন আছো Sumit? Thanks for your sweet smile, love. Thank you, I love you. আচ্ছা, গুড নাইট বৌদি। কেন গো গুড নাইট? এই তো সবে এলাম। পঙ্কজ, পঙ্কজ। তো বলো বলো, আর কে কি যা চাইছে জানতে বলো। কিন্তু কেশবদার অ্যান্সার আমি আর দেবো না। কেশবদাকে আমি অনেকবার বলেছি, আর কেশবদার অ্যান্সার আমি দেবো না। বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। তুমি দেবজিৎ, হ্যালো দেবজিৎ, কেমন আছো?
সঞ্জয়, হ্যালো, কেমন আছো? লাইভ কি live you looking like a, আচ্ছা। হুম, ভালো আছি। কৌশিক, কৌশিক, হ্যালো কৌশিক, কেমন আছো? সঞ্জয় সামন্ত বৌদি কিস। আচ্ছা, ভালো ভালো, love you too, love you সবাইকে, লাভ you two. Dinner হয়েছে নাকি? হ্যাঁ হয়ে গেছে গো ডিনার, ডিনার হয়ে গেছে। কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম, আমি কথা দিলাম। ফুলেতে যেমন গন্ধ আছে, সুরেতে যেমন ছন্দ আছে, তেমনি আমার চিরদিন। দীঘাতে কেমন ছিলে? খুব ভালো গো, খুব ভালো কাটিয়েছি দীঘাতে, খুব ভালো আনন্দ করেছি। তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much ভালো লাগার জন্য। Nice song and more nice singer ma'am, thank you, nice, thank you, thank you. Hi বৌদি, কেমন আছো? ভালো আছি। তোমার সবাই কেমন আছো বলো? সবাই তোমরা কেমন আছো? তুমি খুব ভালো, তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much, thank you. ভালো, খুব ভালো, thank you. বৌদি তোমার বাড়ি কোথায়? সঞ্জয়, বললাম তো আমার বাড়ি অশোকনগর। সঞ্জয় সামন্ত, আমার বললাম আমার Ashoknagar. I love you too, love you too, love you 2 3 4 5 6 7 8, অনেক লাভ you তোমাদের।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। বৌদি, কিসের এত আওয়াজ হচ্ছে? স্ট্যান্ড পাখা চলছে গো, স্ট্যান্ড পাখা চলছে কৌশিক। সুশান্ত, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। বৌদি, খুব সাউন্ড হচ্ছে, একটু সাউন্ডটা কমাও। স্ট্যান্ড পাখা চলছে গো, স্ট্যান্ড পাখা চলছে, এই জন্য একটু আওয়াজটা হচ্ছে। কেন গো, তোমরা আমার ভয়েস কি শুনতে পারছো না? তোমরা কি আমার ভয়েসটা শুনতে পাচ্ছ না? তোমার বাড়ি কি কে কে থাকে বৌদি? আমার বাড়ি থাকে অনেকে থাকে। হাই গোপাল ভাই। থাকে আমার বাড়িতে অনেকে থাকে, অনেকে। আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, আমার যা, সরি, আমার দেওর যা, তার মেয়ে।
কালকে 100 মিনিট কেটে দেওয়া হয়েছিল গো লাইভ।
হ্যাঁ।
কালকে 100 মিনিট ছিল, লাইভ কেটে দেওয়া হয়েছিল।
হুম হুম।
আর বাকিটা অনেক করে দেওয়া হয়েছে, দেখো না। ইয়ে কর।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আচ্ছা, ভয়েসটা ঠিক আছে একদম। Thank you, thank you so much, thank you. আর বলো বলো। গোপালদা, আমি এখনই কিন্তু ফেসবুকে লাইভে আসছি, একটু গান শোনাবে গো আজকে। ফাঁকা আছো কি নাকি ফাঁকা নেই জানাও তো আমাকে এখানে। যদি বলো আছি তাহলে ওখানে লাইভে আসবো, না হলে আজকে আসবো না লাইভে।
हम तुम এক कमरे में बंदी हूँ আর চাবি তো খো যায়, এই ভিডিওটা না আমি আর আমি আমার ছোটদা খুব মজা করে সমুদ্রে গান করেছি। তো সেই ভিডিওটা নেক্সট সকালবেলা আসছে, সবাই দেখো প্লিজ, দেখে একটু লাইক ফাইক করো, একটু শেয়ার টেয়ার করো গো সবাই। সবার কমেন্ট কোথায় গেল গো? সবার কমেন্ট কোথায় গেল? সবাই চুপচাপ হয়ে গেল কেন? তুমি কিছু বলো। আচ্ছা, আর সঞ্জয় সামন্ত, তোমরা না বললে কি করে বলি বলো আমি? তোমরাই তো মেন, তোমরা না বলে কি করে বলি বলো? তোমরা কমেন্ট করো বলে তোমার কমেন্টে রিপ্লাই দিই আমি। সবাইকে welcome, যারা যারা আমার লাইভে এসছো, খুব সুন্দর লাইভ। যারা যারা আমার লাইভে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পারলে প্লিজ, যারা যারা নতুন আমার লাইভে আজকে আসছো তাদেরকে বলবো পারলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সঙ্গে থাকবে। আর পারলে একটা করে শেয়ারও করলে করতে পারো, চাইলে অবশ্যই শেয়ার করতে পারো একটা করে। আর কি বলবো, আর বলবো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। লাইভেও তোমরা কিন্তু বলতে পারো কেমন লাগে, যেহেতু আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি না, বোঝোই তো নতুন তো ইউটিউবে, কী করে কমেন্ট ফমেন্ট ইয়ে করো এটা তো আমি জানি না, এই কারণে দেখা হয় না কমেন্ট, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই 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 আবার আরও অনেক লাইভ, মানে লাইভে রোজ রোজ আসবো। যেহেতু রোজ তো আমি লাইভে আসি না, যেমন জানোই তো কালকে আসিনি, পরশু দিন গেছিলাম, আগের দিনকে কালকেও আসিনি। কেন বলো তো, তোমাদের ভালোবাসা পেলেই লাইভে আমি আসবো, সাপোর্ট করলে লাইভে আসবো, ঠিক আছে? তোমার
আড়াইশো কত বাজে?
26।
আধা ঘন্টা হয়েছে, বেশি কথা।
20 মিনিট করে, 20 মিনিট আধা ঘন্টা হবে না, 20 মিনিট ভালো লাগে না। ওই হিসেবে আর একটা এক করে কেটে দেবে, 20 হয়ে গেছে। ফেসবুকে আসি। হ্যাঁ।
এসে থাকবে না, ঘুমিয়ে পড়বে না।
হ্যাঁ,
10 মিনিট পর ফেসবুকে লাইভ।
তো চলো টাটা, বাই বাই। সবাইকে thank you so much, tata. বেশিক্ষণ লাইভে আজকে থাকলাম না, ঘুমিয়ে পড়বো, শরীরটা একটু ডিস্টার্ব বা ডিস্টার্বের মধ্যে আছে এই জন্য। তো টাটা, চলে যাচ্ছি ফেসবুকে, 10 মিনিট লাইভ করবো, করে তারপর ওখান থেকে টাটা বাই বাই হয়ে যাবো। তো সবাইকে টাটা বাই বাই। একটু একটু যা যা নতুন নতুন আসছো বলবো একটা করে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো, একটু সাপোর্ট করো। তো চলো টাটা সবাইকে।
পতাকা একটা বাড়ায় দেওয়া বুঝলে?
হুম।
তোমার সময় পতাকা একটা বাড়ায় দিবে।